আলাদিনের যে জিন বেরোবে, জিন এখান থেকে। এই দেখেন ভাই, আলাদিনের চেরাগ বেরিয়েছে, দেখছেন ভাই?
ওরে ভাই,
একবারে ইউনিক একটা জিনিস ভাই। আচ্ছা, এইটা হচ্ছে একটা প্যাটার্ন, হ্যাঁ একটা প্যাটার্ন।
আচ্ছা
এরকম আরো কয়েকটা প্যাটার্নে জাস্ট প্রেস করেন ভাই। এই দেখেন ভাই, এখন কাজ শুরু হয়ে যাবে, দেখছেন ভাই?
আচ্ছা,
এটা কিন্তু আরেকটা স্টাইলে ধোয়া, দেখেন এটা একবারে ঘন। তো আমি অলরেডি আমি দুইটা মডেলে আনবক্সিং করে রেখেছি। এই হচ্ছে স্মোক এচ, এটার সাথে চমৎকার একটা পোর্টেবল ব্যাগ পেয়ে যাবেন এবং সেমি ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ, জাদুর বক্স।
জাদুর বক্সে
আচ্ছা, এরপর আসলে এর সাথে কি কি অ্যাক্সেসরিজ পাবেন। নর্মালি আমরা যেরকম ব্যবহার করি কুলিং ফ্যানটা যদি আমি অন না করি তাহলে কিভাবে ধোঁয়াটা বের হবে? ধোঁয়াটা নর্মালি এইরকম বের হবে। ওকে সামিত ভাই, আর যদি আমরা কুলিং ফ্যানটা অন করে দিই তাহলে ধোঁয়াটা কীরকম এই যে ধোঁয়াটা এই যে এরকম আমার বড় ভাইয়ের গায়ে দিতেছে। হ্যাঁ, আচ্ছা, এই ধোঁয়াটা বের হওয়ার কাজটা কি? এই ধোঁয়াটা বের হওয়ার কাছে যখন আমরা ম্যান ফটো তুলবো, হ্যাঁ ফটো বা ভিডিও করবো, গ্রুপ জায়গা নিয়ে পুরো পাওয়ার নিয়ে আমরা যখন কাজ করব তখন আমরা এই কুলিং ফ্যানটা ব্যবহার করব। এটা হচ্ছে জাস্ট কুলিং ফ্যানের কাজটা। এই ডিভাইসটাতে আপনারা সেই কাজ করতে পারবেন। জাদুর মেশিনটা নিয়ে আসলাম। এই দেখেন ভাই, জাদুর মেশিন ভাই। যারা এই জাদুর মেশিনটা নিতে চাচ্ছেন তারা সরাসরি এখনই ক্যামেরা গ্যালারিতে ভাই এসে পড়বেন, ক্যামেরা গ্যালারিতে এসে পড়বেন। যাদের দ্রুত, সবাই দ্রুত যোগাযোগ করবেন। আজকে দেখাবো বাংলাদেশের ইতিহাসে একবার সবচেয়ে একটা আনকমন আনকমন একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা হচ্ছে জাদুর মেশিন ভাই।
জাদুর মেশিন।
জাদু আলাদিনের চেরাগ। আগে তো আলাদিনের চেরাগে ঘষা দিলে ধোয়া বেরোতো নাকি?
আচ্ছা,
আর আজকে দেখাবো এই ডিজিটাল যুগের আলাদিনের চেরাগ। এই যে ভাই ফগ মেশিন ভাই।
আলাউদ্দিনের চেরাগ, হ্যাঁ
সবাই তো পূর্বে যে ফগ মেশিনগুলো দেখেছেন সেগুলো সব বিশাল বড় বড় সাইজ। হ্যাঁ, আমরা বিভিন্ন ধরনের খেলাধুলাতে দেখি যে খেলাধুলার চেয়ার লিডাররা যখন হ্যাঁ খেলাধুলার ভিতরে নাচে তখন তো পিছন দিয়ে দেখলে ফগ মেশিন দিয়ে ধোয়া দেয়, বা বিভিন্ন ধরনের ওয়েটিংয়ে দেখবেন যে ফগ মেশিন ব্যবহার করে থাকে। তো আজকে আমাদের এই ফগ মেশিনগুলো নিয়ে আসলাম, এই জাদুর মেশিনগুলো, যারা বিভিন্ন ভাই আলাদিনের যে জিন বেরোবে, জিন এখান থেকে, হ্যাঁ ফু দেওয়ার সাথে সাথে এখান থেকে জিন বেরোবে।
ভাই দত্ত বাইরিব জিন। ভাই দেখান একটু আমাদেরকে।
আচ্ছা দেখাচ্ছি, আগে একটু বইলে নেই এটা কি ফ্যাসিলিটি আছে মানুষটা জানাই যে এই পোর্টেবল ফগ মেশিনগুলো কারা ব্যবহার করবেন। যারা অনলাইনে বিভিন্ন ধরনের অনলাইনে কাজ করে থাকেন, বিভিন্ন ধরনের ভিডিও প্রমোশন করে থাকেন, প্রোডাক্টের রিভিউ করে থাকেন, বিভিন্ন ধরনের ওয়েটিংয়ে কাজ করেন, বিশেষ করে ভিডিও ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি যে ওয়েটিংগুলো কাজ করে, বিয়ে শাদী, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানের যারা ভিডিও এবং ফটোগ্রাফি কাজ করে থাকেন, সেই সব ভাইদের জন্য মূলত হচ্ছে এই ফগ মেশিনগুলো। যারা আপনাদের ক্যামেরা ইনস্ট্রুমেন্ট আছে, লাইটিং সেট আপ আছে, আদার যে ইনস্ট্রুমেন্ট আছে, তার সাথে অবশ্যই আপনাদের এই ফগ মেশিনটা আপনাদের একটি অ্যাক্সেসরিজ হতে যাচ্ছে। পোর্টেবল একটা জিনিস এবং চমৎকার জিনিস ভাই। এইটা দিয়ে একটা ভিডিও বা একটা ছবির একবারে লুকটাই চেঞ্জ করে দেবে ভাই। তো এই যে আপনি বলছেন এটা চালায় দিতে, এই যে আলাদিনের চেরাগটা একটু দেখাবো,
আচ্ছা দেখান ভাই একটু দেখি, দত্ত বাইরা না জিন বাইরে ভাই?
দেখাইতে হবে। হ্যাঁ এই দেখেন কি বেরায়, ওয়ান টু থ্রি,
দেখি দেখি।
এই দেখেন ভাই, আলাদিনের চেরাগ বেরিয়েছে, দেখছেন ভাই, একবারে ইউনিক একটা জিনিস ভাই।
ওরে ভাই,
আচ্ছা, এইটা হচ্ছে একটা প্যাটার্ন, হ্যাঁ একটা প্যাটার্ন।
আচ্ছা
এরকম আরো কয়েকটা প্যাটার্নে এই ফগ মেশিনগুলো আপনারা এই ফগ মেশিনদের বিভিন্ন প্যাটার্ন আপনারা ব্যবহার করতে পারেন। তো সেটাই আপনি মূল ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো এটার সাথে কী কী অ্যাক্সেসরিজ আছে বা এটা কি কি সাবজেক্টে ব্যবহার করা যায়।
আচ্ছা ভাই, এছাড়াও আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়
এছাড়া আপনারা বরাবর ক্যামেরা গ্যালারিতে আসলে যে কোনো ধরনের অ্যাকশন ক্যামেরা, মোবাইলের গিম্বেল, ক্যামেরার গিম্বেল, সব ধরনের চিপ প্রাইস থেকে হাই রেঞ্জ পর্যন্ত যে কোনো মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন পেয়ে যাবেন, drone, condenser microphone, all camera stand, মোবাইলের স্ট্যান্ড, সাউন্ড সিস্টেমের sound card, light, all everything. এক কথা লাইভ বা অনলাইনে কাজ করতে গেলে যে ধরনের অ্যাক্সেসরিজ দরকার হয় সব কিছুই আপনারা ক্যামেরা গ্যালারিতে আসলে পেয়ে যাবেন।
ভাই? এটা কি স্টুডিও নাকি ভাই?
ভাই এটা দেখাবো, এটা আরেকটা ভিডিও ভাই, এটাও যদি বলে দেয় তাহলে হইবো কেমন ভাই, ওইটা আরেকটা ভিডিওতে দেখাবো ওইটা কি জিনিস।
আচ্ছা আচ্ছা
ক্যামেরা গ্যালারি মানে ভাই ইউনিক জিনিস এবং সবসময় সব ধরনের মানুষের জন্য, সব ক্যাটাগরির মানুষের জন্য সব ধরনের ইনস্ট্রুমেন্ট রাখি রাখি।
ভাই, লোকেশনটা বলে দেবেন।
লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে দ্বিতীয় দোকান ক্যামেরা গ্যালারি, শপ নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সব যে কোনো প্রোডাক্ট আপনি কিনতে চাচ্ছেন কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি সিস্টেমও আপনারা নিতে পারেন। যে কোনো প্রোডাক্ট কনফার্ম করার জন্য ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ডেলিভারির সময় ডেলিভারি চার্জ এবং যে টাকার কন্ডিশন চার্জ সেটা সহ আপনাকে পে করতে হবে। ওকে, আমাদের কাছে দুটি মডেল, একটা এটার ব্র্যান্ড হচ্ছে লেন্সগো, খুবই পপুলার একটা ব্র্যান্ড লেন্সগোর। আমাদের কাছে কিন্তু পূর্বে অনেক প্রোডাক্ট আপনারা ভিডিও দেখেছেন। তো এটা হচ্ছে লেন্সগো ব্র্যান্ড, এটার মডেল হচ্ছে স্মোক এস, স্মোক এস, আরেকটা হচ্ছে স্মোক বি, দুইটা মডেল।
জি আচ্ছা,
ওকে, তো এই দুইটা মডেল নিয়ে আপনাদের সাথে এখন আমরা এটা আনবক্সিং করে দেখাবো। তো সামিদ, অলরেডি আমি দুইটা মডেলে আনবক্সিং করে রেখেছি। এই হচ্ছে স্মোক এস, এটার সাথে চমৎকার একটা পোর্টেবল ব্যাগ পেয়ে যাবেন এবং সেমি ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ, জাদুর বক্স।
জাদুর বক্সে
আচ্ছা, এরপর আসলে এর সাথে কি কি অ্যাক্সেসরিজ পাবেন। দুইটা এক্সট্রা নব, ফগ মেশিনটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং কেবল। ওকে, হ্যাঁ, এই যে ফগ মেশিনটা টাইপ সি না আছে, খরচ থাকবে না কেন, জাদুর মেশিন চালাবেন আপনি খরচ করবেন না, টাকা ইনকাম করবেন, আপনি খরচ করবেন না তা কি হয় নাকি?
মানে মাত্র চার্জ দিবে নাকি, আর কোনো খরচ নাই নাকি? আচ্ছা আচ্ছা, আর কি কি লাগবে ভাই বলেন।
আচ্ছা, চার্জিং কেবল, ওকে, অ্যাক্সেসরিজ। এই যে একটা আমরা যে পাইপটা দেখলাম, এটা হলো স্ট্রেট ধোঁয়া বেরোলো, যেটা আমরা দেখাইলাম, এই একটা স্ট্রেট পাইপ আছে।
আচ্ছা
ওকে, আচ্ছা, তারপরে আসেন হলো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের পাইপ, এটা দিয়ে এক ধরনের ধোঁয়া বেরোবে, আমি দেখাই দিব কিভাবে করে, নাহলে জাদুর বক্স তো বুঝবেন না। এই একটা উইনশেড আছে, এই উইনশেডটার কাজ কি সেটাও দেখাই দিব। আচ্ছা, এইটা আরেকটা পাইপ আছে ভাই, যেভাবে মন চায় ভাঁজ টাজ করে ব্যবহার করবেন। হ্যাঁ, এই একটা পাইপ আছে, এটা তো একটা স্টাইলে ধোঁয়া বের করতে পারবেন। আচ্ছা, এরপরে আসেন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা ভাই, এই জিনিসটা সম্পূর্ণ অপারেটিং করার জন্য আপনার রিমোট দিয়ে করতে পারবেন, কোনো ডিভাইসে হাত দেওয়া লাগবে না।
মানে
সম্পূর্ণ রিমোটের দ্বারা আপনারা এই ফগ মেশিনটা কন্ট্রোল করতে পারবেন। এটা আমরা
আচ্ছা, কেউ চাইলে স্টুডিওতে ব্যাকগ্রাউন্ডে এটা ইউজ করতে পারবে।
সবভাবে, এটা তো আমি বলে দিলাম যে কারা ব্যবহার করেন, এছাড়াও পার্সোনালভাবে আপনি ব্যবহার করতেন। আর এখানে হচ্ছে এগুলো, এই দেখেন ভিতরে লিকুইড দেওয়া আছে, বোতলের ভিতরে লিকুইড দেওয়া আছে, বারো মিলি লিকুইড থাকে এক একটা বোতলে। এটার ভিতরে আপনারা একটা ফগ মেশিন কিনলে এরকম ছয়টা বোতল পেয়ে যাবেন ফ্রি, ছয়টা বোতল পেয়ে যাবেন লিকুইড, এটার দ্বারাই চলবে।
ছটা বোতল, এগুলো কি রিকোয়েড?
ওকে, আচ্ছা, এরপরে এরকম ছয়টা লিকুইড পেয়ে যাবেন। আর এই ব্যাগটা পেয়ে যাবেন। এ হচ্ছে সম্পূর্ণ স্মোক বি যেই ফগ মেশিনটা, এটার অ্যাক্সেসরিজ। আচ্ছা, যেরকম কথা বললাম সেরকম কাজ করে দেখো। এই স্মোক এসে আপনি এই যে যে অ্যাক্সেসরিজগুলো দেখালাম, এগুলো আপনি কিভাবে কোনটা দেখতে কীরকম বা কোনটা ধোঁয়া কীভাবে ওড়ে, এটা তো আমরা প্রথমে দেখাই দিলাম, এটা দেখানোর প্রয়োজন নাই।
না,
এরপরে আসেন এই যে বাঁকানো, এই বাঁকানোটাতে ভাই আবার কি স্টাইল বা এটাতে কি ডিফারেন্স কি? পাইপ তো পাইপে ভাই, আবার ধোঁয়া চেঞ্জ হবে কিভাবে?
দুয়া চেঞ্জ হবে কিভাবে?
না ভাই, চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
আচ্ছা
এই অন করলাম, ওকে। আপনি রিমোটটা চালালে জাস্ট রিমোটটারে আনবক্সিং করেন, জাস্ট প্রেস করেন ভাই, এই দেখেন ভাই এখন কাজ শুরু হয়ে যাবে। দেখছেন ভাই, এটা কিন্তু আরেকটা স্টাইলে ধোঁয়া।
আচ্ছা
দেখেন এটা একবারে ঘন। আমরা যে কোনো প্রোডাক্টে যখন রিভিউ করব এইভাবে চাইলে আপনার ধোঁয়া দিতে পারবো। ক্লিয়ার বিষয়টা?
আচ্ছা, ধোয়ার যে ভলিউম এটা কি মানে কন্ট্রোল করা যাবে নাকি রিমোটে? কমানো বাড়ানো যাবে?
এইটা হচ্ছে না কমন আবার না। এই দেখেন এদিকে আসেন ভাই, ক্যামেরাটা নিয়ে আসেন ভাই। ওই যে দেখেন মনে হইতেছে কি শীতের কুয়াশা জমে গেছে ভাই,
ওরে বাবা রে। আচ্ছা,
দেখছেন? এটা হচ্ছে ঘন জিনিসটাকে ঘন কোনো জমাটো, যখন আমরা খাবারের রিভিউ করি, এই দেখেন ভাই এখানে কিন্তু বক্সে দেওয়া আছে, যখন আমরা খাবারের রিভিউ কোনো একটা খাবারকে একটু আর্টিফিশিয়াল ভাবে এইটাকে ভিডিওর মাধ্যমে একটু সুন্দর করে দেখাবেন বা পিকচারে করবেন, তখন এই জমান ধোঁয়া, এখনো কিন্তু ধোঁয়াটা রয়ে গেছে সামিত ভাই, দেখছেন এখনো ধোঁয়াটা রয়েছে, দেখেন কি সুন্দর, এই যে ভিতরে বক্সের ভিতরে ধোঁয়াটা রয়ে গেছে।
হুম হুম
এরকম ভাবে কাজ করতে চাইলে তখন এই পাইপটা কাজ করবেন। আচ্ছা, এরপরে আসেন এই যে উইনশেডটার কাজ কি ভাই, উইনশেড।
কোন শেড?
আচ্ছা, আমি যদি যদি একটা অন্য একটা অ্যাক্সেসরিজ দেখাইতে পারতাম সুন্দর হইতো।
আচ্ছা
এই দেখেন এটা দিয়েও কি কাজ হবে, এটা দিয়ে আরেকটা ধোঁয়া, দেখছেন
আচ্ছা আচ্ছা,
ভাই, এক কথায় অসাধারণ জিনিস, অসাধারণ জিনিস, দেখছেন? হ্যাঁ, ভিডিও বা আপনার ছবি যাই করেন, আপনার সাধারণ জিনিসটাকে এই জিনিসটার মাধ্যমে একবারে অসাধারণ করে তুলবে। আর এই যে সর্বশেষ যে পাইপটা, এইটাও হচ্ছে আর একটা কাজের জন্য। হ্যাঁ, এই দেখেন, দেখছেন এটা অনেক বড়, এটা অনেক বড়, বাট এটা আপনার যদি কোনো দূরের থেকে কোনো জিনিসের একটু কাজ করতে চান, ফুড ব্লগিংয়ের ভিডিও, হ্যাঁ এখানে মূলত এখানে কিছু স্টিল পিকচারও দেওয়া আছে যে কোনটা দিয়ে কি কাজ করবেন।
কাজ করতে চান, হ্যাঁ।
হ্যাঁ দেখছেন সব কিছু দেওয়া আছে, কোন পাইপটা দিয়ে আপনি কি কাজ করবেন, এই ধরনের কিছু ডেমো দেওয়া আছে। আচ্ছা এই জায়গা দেখেন না, এই জায়গা দেখেন, এই যে একটা ক্যালকুলেটর। হ্যাঁ আমরা এই ক্যালকুলেটরটাকে এখন ভিডিও সাধারণ দেখা যাচ্ছে নাকি ভাই?
হুম,
এখন এটার একটু অসাধারণ করে তুলি, এটাকে এখন একটু অসাধারণ করে তুলবো ভাই, দেখছেন একটু অসাধারণ করে তুললাম।
মানে এটা হচ্ছে একটু দূর থেকে যারা কাজ করতে চায়।
একটু দেখান, একটু দেখান, একটু দেখান, তাইলে বুঝতে পারবে যে এগুলো আসলে। এই দেখেন ক্যালকুলেটরের ভিতরতে মনে হচ্ছে শীতের শীতন চলতেছে, তো এই জায়গায় আর্টিফিশিয়াল কুয়াশা। তো এই চমৎকার এই ফগ মেশিনগুলো আপনারা আমাদের কাছে এখন আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর এই লিকুইডগুলা শেষ হলে কি আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, সেটাও দেখাই দিব। সামিত ভাই এই অ্যাসটা অলরেডি দেখাই দিলাম নাকি?
আচ্ছা আচ্ছা, এখন বিটা দেখাবো আমরা।
আচ্ছা আমরা এখন ট্রাই করবো আপনাদের বিটা দেখানোর। অ্যাসটার ওয়ার্ড হচ্ছে, আপনি যদি বলুন স্পিডটা কমানো বাড়ানো যায় কিনা ধোয়ার, স্পিডটা কমানো বাড়ানোর কিছু নাই।
আচ্ছা,
এখানে হচ্ছে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে থার্টি ওয়ার্ডের, আর যেটা বি সেটা হচ্ছে ফর্টি ওয়ার্ডের। ওয়ার্ডটা কম বেশি হলে আপনার ধোয়ার স্পিডটা কম বেশি হবে, বাট ওই যে এক একটা প্যাটার্নে এক একটা ধোয়া করতে গেলে আপনি এই যে অ্যাক্সেসরিজগুলো দিয়ে করতে পারবেন।
ফর্টি ওয়াটের
আচ্ছা এরপরে আপনারা আসেন স্মোক বি, বিটা হচ্ছে এটা ফর্টি ওয়ার্ডের, আর এসটা হচ্ছে থার্টি ওয়ার্ডের, আর ডিজাইনটা একটু পরিবর্তন আছে, আর মোর দ্যান অ্যাক্সেসরিজ সব কিছুই সেম, জাস্ট আপনারা বিতে একটা অ্যাক্সেসরিজ বেশি পাবেন, যেটা হচ্ছে এক্সট্রা একটা কুলিং ফ্যান ডিভাইস আছে, cooling fan device, but accessories বাকি সবগুলো এক।
cooling fan device।
তা ওগুলো আর আমি দেখাবো না। এই যে বাঁকাটা, এই যে আপনার যেটা প্লাস্টিকের যে পাইপটা ছিল এইটা আছে, চার্জিং কেবল, হ্যাঁ রিমোট, আর এই যে ছয়টা লিকুইড, হ্যাঁ সবগুলো জিনিসে আপনারা পেয়ে যাবেন। এই যে ছয়টা লিকুইড, ওকে, এটা ফার্স্ট টাইম কিনলে আপনি ছয়টা লিকুইড পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটাতে স্পেশাল কি আছে, এইটাতে হচ্ছে আপনারা এক্সট্রা কুলিং ফ্যান সিস্টেম আছে। এই দেখেন তো সামিত ভাই, এই হচ্ছে কুলিং ফ্যান সিস্টেমটা। জাস্ট এটা হচ্ছে এস এর থেকে বিতে ডিফারেন্ট হচ্ছে, এটাতে এক্সট্রা একটা কুলিং ফ্যান সিস্টেম ডিভাইস পেয়ে যাবেন। তো এই কুলিং ফ্যানটার কাজ কি সেটা আমরা একটু চালিয়ে দেখা দিব। হ্যাঁ তো পাওয়ার আমরা প্রথমে অন করলাম, ওকে ডিভাইস অন। নর্মালি আমরা যেরকম ব্যবহার করি কুলিং ফ্যানটা যদি আমি অন না করি তাহলে কিভাবে ধোঁয়াটা বের হবে, ধোঁয়াটা নর্মালি এইরকম বের হবে। ওকে সামিত ভাই, আর যদি আমরা কুলিং ফ্যানটা অন করে দিই তাহলে ধোঁয়াটা কীরকম এই যে ধোঁয়াটা এই যে এরকম আমার বড় ভাইয়ের গায়ে দিতেছে। হ্যাঁ আচ্ছা, এই ধোঁয়াটা বের হওয়ার কাজটা কি? এই ধোঁয়াটা বের হওয়ার কাছে যখন আমরা ম্যান ফটো তুলবো, হ্যাঁ ফটো বা ভিডিও করব, গ্রুপ জায়গা নিয়ে পুরো পাওয়ার নিয়ে আমরা যখন কাজ করব, তখন আমরা এই কুলিং ফ্যানটা ব্যবহার করব। এটা হচ্ছে জাস্ট কুলিং ফ্যানের কাজটা, এই ডিভাইসটাতে আপনারা সেই কাজ করতে পারবেন। তো এ হচ্ছে অ্যাজ স্মুথ বিতে আপনারা এই এক্সট্রা কুলিং ফ্যান সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা সামিত ভাই, এই হচ্ছে আমাদের এই দুইটি মডেলের আজকের এই ফগ মেশিন। তো সামিত ভাই, আজকে মানে প্রাইজেই বলি নাই নাকি? এত সুন্দর একটা প্রোডাক্ট, এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা দামই আমরা বললাম না।
না, প্রাইস বলা হয়নি আমাদের।
আচ্ছা, দাম আমাদের আজকের এই স্পেশাল প্রোডাক্টটা বা স্পেশাল এই জিনিসটা একবার আনকমন একটা জিনিস, যেটা কাদের প্রয়োজন সেটা তো আমি বলে দিলাম। তো আজকের এই দুটি প্রোডাক্ট স্মোক বিটা আর অ্যাসটা কোনটা কত থাকছে? অ্যাসটা প্রাইস রাখবো আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ভাই এই চমৎকার জিনিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার টাকা পাঁচশো টাকা। ওকে,
আর যারা বিটা নিতে চাচ্ছেন, বিটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই দুর্দান্ত জিনিস ভাই, একবারে ইউনিক একটা জিনিস, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। আর যারা এক্সট্রা লিকুইডের ব্যাপারে ভাবতেছেন যে ভাই এই লিকুইড শেষ হলে আমি আবার লিকুইড পাবো কই, তাদের জন্য কোনো চিন্তার বিষয় নাই, হাজার হাজার লিকুইড আছে ভাই। সামিত ভাই, হাজার হাজার লিকুইড আছে, যার লিকুইড দরকার তার এক্সট্রা আমাদের কাছ থেকে লিকুইড কিনে নিতে পারবেন। সামিত ভাই, তো এ হচ্ছে আজকের আমাদের এই ফগ মেশিনের ভিডিও দেওয়া। তো এগুলো যাদের প্রয়োজন অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যে অ্যাড্রেস আছে সরাসরি অ্যাড্রেসে এসে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।